নিউ টাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। মায়ের বকুনি খেয়ে বাড়ি থেকে বেরিয়ে কয়েক ঘন্টার মধ্যেই গত শুক্রবার ওই কিশোরীর অর্ধনগ্ন দেহ উদ্ধার করা হয়েছিল নিউ টাউনের এক জঙ্গল এলাকা থেকে। রবিবার গ্রেফতার অভিযুক্ত টোটো চালক। বিধাননগর গোয়েন্দা এবং নিউ টাউন থানার পুলিশ দুদিন তার খোঁজে তল্লাশি চালানোর পর অবশেষে রবিবার নিউ টাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে গ্রেফতার করে ধৃতকে। ধৃতের নাম সৌমিত্র রায়, বয়স 26 বছর, নদিয়ার রানাঘাটের বাসিন্দা। বর্তমানে সে নিউ টাউনের আদর্শপল্লী এলাকায় ভাড়া থাকে। পুলিশ সূত্রে খবর, নিউ টাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে নাবালিকাকে নিয়ে যাওয়ার ছবি। এরপর শনিবার গভীর রাতে নিউ টাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে সৌমিত্র রায় নামে ওই টোটো চালককে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, বৃহস্পতিবার 11টা 49 নাগাদ সিসিটিভি ফুটেজে দেখা যায় জগৎপুর 7 নম্বর এলাকা থেকে ওই নাবালিকা টোটোতে ওঠে গৌরাঙ্গনগর বাড়ি যাবে বলে। এরপর টোটোর পিছনের সিটে বসে যায় নাবালিকা। অন্য যাত্রীরা উঠলে নাবালিকাকে টোটো চালক সামনের সিটে বসিয়ে নেয়। টোটো চালক নিউ টাউনের অন্য যাত্রীদের নামিয়ে দেওয়ার পর নিউ টাউনের বিভিন্ন রাস্তায় ঘোরানোর পর লোহা ব্রিজের কাছে ফেন্সি ঘেরা পরিত্যক্ত জঙ্গলে নিয়ে যায় নাবালিকাকে। অভিযোগ, নাবালিকার যৌন হেনস্থা করে তাকে খুন করে দেহ ফেলে দিয়েছে জঙ্গলে। কিভাবে কিশোরীর সঙ্গে অভিযুক্তের পরিচয় ঘটল, তার আগে থেকে পরিচিত ছিল কিনা, কেন কিশোরীকে খুন করা হলো জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পক্সো আইনে তাঁর বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ।
আপনি সবাই জানেন, নিউ টাউনে একটা বারবারিক ইনসিডেন্ট হয়েছে। ওদের জন্যই আমরা একটা স্মল প্রেস ব্রিফ করছি। কিছু কিছু ডিটেলস আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো প্রথমে ভিকটিম যে ছিল, ভিকটিমের ফ্যামিলি নিউটাউন থানাতে আসে একটা মিসিং কমপ্লেন নিয়ে কি ভিকটিম মিসিং হয়েছে। তারপরে আমরা ভিকটিম মিসিং কমপ্লেন নিয়ে আমরা we are investigating on those lines. তারপরে we found an unidentified body Newtown এরিয়াতে পাওয়া গেছে। তারপরে with time the identification was made. তো ভিকটিম যে মিসিং ছিল, ওটাই ওনাদের ফ্যামিলি মেম্বার্স আইডেন্টিফাই করেছে দে ওয়াজ মিসিং। তারপরে মিসিং যে কেস স্টার্ট হয়েছিল, accordingly with the consultation with the medical officers we added the sections of sexual assault and strangulation जो আছে। তো ডিউরিং ইনভেস্টিগেশন আমরা অনেকটাই এভিডেন্সেস কালেক্ট করেছি। আমরা বায়োলজিক্যাল এভিডেন্সেস जो আছে we have collected. FSL team visit করেছে স্পটে। আমরা যে CCTV ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস অনেকটা কালেক্ট করে যে অ্যাকিউজড পারসন আছে, ওটাকে আমরা অ্যারেস্ট করেছি। মেয়ে যে আমরা এখন অব্দি পাচ্ছি, কিছু টাইম হেঁটে হেঁটে যাচ্ছে। তো we are tracking her through the CCTV. CCTV footage ধরে আমরা ট্র্যাক করছি মেয়েকে। তারপরে দেখা যাচ্ছে কি একটা টোটোতে উঠছে ও। তো ওটা we are investigating and verifying. ওর পরেই আমাদেরকে পুরো পিও সাইডে মানে আমরা ট্র্যাক করে করে ওটা কালেক্টিং এভিডেন্সেস ওটা পাওয়া গেছে যে ও টোটো ড্রাইভার যে অ্যাকিউজড আছে ওই ওকে তুলেছিল টোটোতে, তো তারপরে গিয়ে এটা ইনসিডেন্ট ঘটিয়েছে।
Bureau report, Exposebarta.